Sheikh Hasina was the symbol of power. তিনি ছিলেন ক্ষমতার প্রতীক। এই শেখ হাসিনার রায় আমরা কোন রায়ে সন্তুষ্ট হইতে পারি না। আর্মি যদি পাল্টি না নিত তাহলে শেখ হাসিনাকে সরানোর মুরদ কারো ছিল না। একটা অথর্ব, অযোগ্য, অদক্ষ ইন্টারিম সরকার তারা গঠন করে দিয়েছে। বিপ্লবকে কুক্ষিগত করে ফকিন্নির পোলারা কোটিপতি হওয়ার মানুষে বিপ্লবকে তছনছ করে দিয়ে এই দেশের সেন্টিমেন্ট নষ্ট করে দিয়েছে। বত্রিশে বিপ্লবীরা যায় তখন।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার সাউন্ড গ্রেনেড এবং টিয়ারসেল নিক্ষেপ করছেন, সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। একই সাথে শিক্ষার্থীদের দিক থেকে আমরা দেখছিলাম যে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে টার্গেট করে ছত্রভঙ্গ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টিয়ারসেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এবং
শেখ হাসিনার ইনস্ট্যান্ট এখন যদি ফাঁসি না হয়, এটা যদি গুড়িয়ে এখানে প্রস্রাবখানা টয়লেট বানাইতে পারে, তাহলে এই জনগণ বেশি খুশি হবে। বাংলাদেশ সেনাবাহিনীকেও এই বাংলাদেশের জনগণ সেইভাবেই শ্রদ্ধা করে। স্যার, সবার উদ্দেশ্য দেখেন, আজকে সবার জন্য সুখের একটা।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম আমাদের রাজনীতি কথা চ্যানেলে। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে যে সহিংসতা চালাইছে চালিয়েছে তারই আলোকে আবার হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, তাই বলবো আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসুন। ধন্যবাদ সবাইকে।
গতকাল শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিন ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার চেষ্টার বিরুদ্ধে খুব ছোট একটা ভিডিও করেছিলাম তাড়াহুড়োর মধ্যে, আর সে সময় এটা আসলে ওইটুকু তথ্যই দরকার ছিল। কিন্তু গতকাল ধানমন্ডি বত্রিশ নম্বরকে কেন্দ্র করে যা যা ঘটেছে সেটা দিয়ে কি আমরা এরকম একটা সিদ্ধান্তে আসতে পারি কিনা বাংলাদেশে পরিকল্পিত মব তৈরির চেষ্টা ব্যর্থ হয়েছে পুরোপুরি, ভবিষ্যতে আর এই ধরনের কোনো চেষ্টা কোনোভাবে সফল করা যাবে না, এ ধরনের পারসেপশন তৈরি হওয়া সম্ভব। পরিকল্পিত মব কেন বলছি? মবের সংজ্ঞা আমরা যদি পড়ি তাহলে দেখবো যে এটা একটা স্পন্টেনিয়াস বিষয়, এটা একেবারেই একটা স্পন্টেনিয়াস বিষয়। এটা জনগণ কোনো একটা ইস্যুতে হঠাৎ করে একত্র হবে এবং তারা আইন রীতির বাইরে গিয়ে কাজ করবে। কিন্তু বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী সময় ইভেন তোমার বিরুদ্ধে মব তৈরি করবো বলে হুমকি দিতে দেখেছি কাউকে কাউকে যারা গণঅভ্যুত্থানের সাথে জড়িত ছিলেন। তো ব্যাপারটা এইরকম যে একটা পরিস্থিতি তৈরি করা যেখানে মানুষকে এর মধ্যে ইনভলভ করে ফেলা যায় এবং অন্যান্য মানুষ এসে জড়িত, কেউ কেউ ইনিশিয়েট করেন। সো এই ব্যাপারটা এরকম, এবং কারো যদি কিছু ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্স থাকে তারাও লোকজনকে আহ্বান জানাতে থাকেন। গতকাল বত্রিশ নম্বরের ঘটনাটা সরকার খুব ভালো হ্যান্ডেল করেছে বলে আমি মনে করি না। কেন প্রথম সমস্যাটার কথা বলি। সকাল থেকে আমরা ফেসবুকে দেখছি যে বুলডোজার রেডি করা হচ্ছে বত্রিশ নম্বর ভাঙার জন্য, বেশ দূর থেকে এগুলো নিয়ে আসা হচ্ছে, অনেকে এগুলোর আপডেট দিচ্ছিলেন। সরকারের উচিত ছিল সেই জায়গায় সেগুলোকে বন্ধ করে দেয়া এবং বত্রিশ নম্বর আশপাশে জমায়েত হতে শুরু থেকেই বাধা দেয়া, কিন্তু সেটা করা হলো না। বুলডোজারগুলো কাছাকাছি চলে আসলো, জনগণ আসলো, পরবর্তীতে তাদের উপরে লজিকলি বলবো বল প্রয়োগ করা হয়েছে।
বেআইনি কাজ কেউ করতে যাবেন, রাষ্ট্রীয় বাহিনী বল প্রয়োগ করবেন, এটা হতে পারে না। কেউ কেউ আহত হয়েছে, এটা দুর্ভাগ্যজনক, এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আহত হয়েছেন। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি তেড়ে ফুঁড়ে যাচ্ছেন অনেকে, এর চেয়ে হাস্যকর কিছু আসলে আর হতে পারে না। একজন নারীকে আমরা দেখলাম তিনি আক্রমণাত্মক ভঙ্গিতে পুলিশকে টানা হেঁচড়াও করছেন, জ্যাকেট ধরে টান দিচ্ছেন, এসব দেখেছি। মানে এটাকে কেন্দ্র করে অনেকে বীরত্ব দেখাতে গেছেন, ঠিক হয়নি, ঠিক হয়নি। কারণ হচ্ছে এই কাজটাই বেআইনি। একটা বেআইনি কাজ করতে যাবে আর রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু করবে না, এটা হতে পারে না। এবং এই পুলিশ শেখ হাসিনার হয়ে গুলি করেছিল, মানুষ হত্যা করেছে, তার অবৈধ ক্ষমতায় রেখেছে, কিন্তু এই পুলিশকে নতুন বাংলাদেশে তার উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করতে হবে। আমরা একটা কথা সবসময় বলি, পুলিশ বল প্রয়োগ করবে, কিন্তু সেটা যাতে ডিসপ্রপোর্শনেট না হয়, প্রপোর্শনেট বল প্রয়োগ করতে হবে। পুলিশের কাজই বল প্রয়োগ করা, প্রয়োজনে, প্রয়োজন না হলে না, এবং প্রয়োজনেও প্রপোর্শনেট বল প্রয়োগ করবে। কথাটা রিপিট করছি, ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগের পক্ষে আমরা নই। আমি জানি না গতকাল ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ হয়েছে কিনা। যাই হোক, গতকাল একটা চেষ্টা ছিল ওটাকে কেন্দ্র করে সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষজনকে লেলিয়ে দেয়া। এই অভ্যুত মানে সোকল্ড এই মব মানে ইনিশিয়েট করেছে। আমরা যতদূর খোঁজ খবর দেখতে পাচ্ছি যে জামাতের কতগুলো প্রক্সি আছে, কতগুলো দোকান আছে। ইনফ্যাক্ট মাহফুজ আলম কিছুদিন আগে মওদুদিবাদের দোকানের কথা বলছিলেন, যেগুলো অলরেডি অনেক আছে, এনসিপির আর এটা হওয়ার দরকার নেই। জামাত বিভিন্ন নামে তাদের দোকান খুলে রেখেছে, এরাই সম্ভবত এটা ইনিশিয়েট করেছে। আর সাথে আর লোকজনকে পাওয়ার কথা ছিল। এবং বত্রিশ নম্বরের প্রতি মানুষের যৌক্তিক কারণে ক্ষোভ আছে, এই ক্ষোভটা যৌক্তিক আমি মনে করি, কিন্তু রাষ্ট্র তো আমরা আসলে ঠিকভাবে বুঝে উঠি না। আমরা যখন মবের পার্ট হয়ে যাই তখন আসলে আমাদের ওই যৌক্তিকতা বোধ কাজ করে না, আমরা ভেঙে দিয়ে খেলার মাঠ বানিয়ে ফেলবো কেউ কেউ, যদিও জমায়েত যে খুব বেশি ছিল তা না। ইনফ্যাক্ট গতকালের এই জমায়েতের চেষ্টাটা একটা সম্মান পুনরুদ্ধারের চেষ্টা বলা যেতে পারে। মানে গভীর রাতে সেনাবাহিনী মানে কু করতে যাচ্ছে বলে যার জাতিকে রাস্তায় নেমে টেমে আসার আহ্বান জানানো হয়েছিল, টার্কির মতো কিছু একটা ঘটিয়ে ফেলা হবে, কেউ নামেনি, কেউ নামেনি। তাতে বোঝা গিয়েছিল ইনফ্লুয়েন্স খুব বেশি না। এখন বত্রিশ নম্বর যেহেতু খুবই জনপ্রিয় একটা ইস্যু, এটাকে কেন্দ্র করে সম্মান পুনরুদ্ধারের চেষ্টা ছিল, কিন্তু সেটা হয় নাই। শেষ পর্যন্ত আসলে রিট্রিট করতে হয়েছে এবং দেখানোর চেষ্টা করতে হয়েছে যে আমরাই চাইছি আপনারা ফিরে যান। যদি এটা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য মানে বারবার আহ্বান, এটা না ওটা না, এটা করো ওটা করো, সবাই যাও, বুলডোজার না হলে রাজমিস্ত্রিরা যাও, নির্মাণ শ্রমিকরা যাও, গিয়ে এটা ভেঙে ফেলো, মিশিয়ে ফেলো। সরকার এই বার্তাটা দিতে পেরেছে, বা আমি মনে করি মাঠে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, তার সঠিক দায়িত্ব পালন করেছে এবং এই দায়িত্ব পালন করাটা খুবই জরুরি ছিল। এর মাধ্যমে একটা বার্তা আশা করি এদের হাতে যাবে যে আসলে আর হবে না। বত্রিশ নম্বরের মতো সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় যে ইস্যুটা ভাঙার ক্ষেত্রে, সেটা দিয়ে যখন মবিলাইজ করা গেল না, ব্যর্থ হতে হলো। গতবারও আসলে ভেঙেছে সরকারের রিল্যাক্ট্যান্সের কারণে, সরকার সেবার সেটা করেনি। আমি প্রায় বলছি যে একটা সরকার কিন্তু সরকার, সরকারকে আইন মেনে চলতে হবে, সরকার বেআইনি কাজ করতে দিতে পারে না, এটা অ্যালাউ করা যায় না। এটা রাতের গভীরে কেউ একজন কিছু একটা করে ফেলা, রীতিমতো দিন দুপুরে বুলডোজার নিয়ে গিয়ে এরকম ভাঙবে, এটা বেআইনি কাজ, এটা হতে দেওয়া যায় না। সরকার সেই কাজটা করেছে এবং বত্রিশ নম্বরের পর গতকাল এই কথা মোটা দাগে বলা যায় খুবই জনপ্রিয় ইস্যুকে কেন্দ্র করেও ইভেন হয়তোবা পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা আর খুব বেশি সফল হবে না। বাংলাদেশে সেগুলোর দিন শেষ এবং সরকারের উচিত হবে এই ধরনের কঠোর আচরণ করা যেখানে এই ধরনের চেষ্টা হবে। সামনে বাংলাদেশে একটা নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনকে সামনে রেখে নানা কিছু ঘটানোর চেষ্টা হতে পারে, সেই ব্যাপারে সরকারকে সতর্ক থাকতে হবে। ইভেন গতকালও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, শেখ হাসিনার বিরুদ্ধে রায়, সেই দিনটাকেও খানিকটা মনোযোগ অন্যদিকে সরিয়ে নেওয়া হয়েছে। এমনকি পুলিশ এবং সেনাবাহিনীর মনোযোগ এদিকে থাকার কারণে আওয়ামী লীগের চোরাগোপ্তা হামলা অন্যদিকে বেড়ে যেতে পারত, এটা আওয়ামী লীগকে আরও সুবিধা দিতে পারত, নানা কিছু হতে পারত। সো এই ধরনের চেষ্টা আমরা আমাদের দিক থেকে সামাজিকভাবে এটার বিরুদ্ধে দাঁড়াবো, আর সরকার তার প্রশাসনিক ব্যবস্থা নিয়ে তো থাকবেই, এটা আমরা আশা করি।